হয়েছে।
ভিড় হয়ে যাবে।
গরম ভুট্টা, গরম গরম, আ যাও। মানে পাটা পাটা ব্যথা।
পাটা ফোল্ড করলাম,
হ্যাঁ,
ঠিক আছে, আমি কথা বলে নিচ্ছি এখানে।
এখন রোদ অনেকটাই বেড়েছে। এখন বোধহয় প্রায় 7:30 বাজে না? 7:30 বাজে না? 7:20। কিন্তু এখানে রোদ তো সবার আগে। তো যাই হোক, খুব সুন্দর কিন্তু না?
তোমার একটা
আর যারা
এই স্মাইলে বোঝা যাবে না, কিন্তু যে আসবে, যে ফেস করবে,
সিরিয়াসলি তাই, বিশেষ করে যারা হাঁটবে হাঁটবে তাদের কথাই বলছি।
এটা
এইভাবে ধাক্কা খেতে খেতে যেতে হবে।
এই
Good morning. আর আজকে পুরো কেদারনাথে আছি। আর কালকে আমি আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, রাতে শেষের দিকে যা হয়েছে আমাদের সাথে সেটা বলার আর শেষ থাকে না।
হোটেল নিয়ে কিছু বলো না।
তো যাই হোক, আজকে থেকে নতুন করে ভিডিওটা শুরু করছি নতুন একটা দিনে। আর এখন মন্দিরে যাচ্ছি পুজো দিতে। এখন বাজে 4টে, 3:30 অ্যালার্ম দিয়েছিলাম। রেডি হতে তো 3:30 বেজে গেছে। উঠতে ইচ্ছা করছে না, কারণ রাতে ঠিকমতো ঘুমটা হয়নি, এই যে কারণে।
না, আমি বিছানায় পড়েছি, ঘুমিয়ে পড়েছি। এখন 4 ডিগ্রি, এখন 4 ডিগ্রি সেলসিয়াস।
প্রথম দিকে আমি একটু ইয়ে হয়েছি, বাবা প্রচুর ঠান্ডা। আমি এক হাতে গ্লাভস পরেছি, ওই হাতে গ্লাভসটা নেই, নাহলে ফোনটা আমার ইউজ করতে অসুবিধা হবে। আর একে তো বলেছিলাম গ্লাভস আনতে, এ গাইড নেয়নি,
আমি জানতাম না যে এত ঠান্ডা হয়।
ও নাকি জানতো না।
আমি জানতাম নর্মাল ঠান্ডা হয়, কিন্তু এত ঠান্ডা হয়েও দেখো মন্দিরে ধরছে, মন্দির দেখা যাচ্ছে।
হ্যাঁ, Good morning. আর আজকে পুরো কেদারনাথে আছি। আর কালকে আমি আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, রাতে শেষের দিকে যা হয়েছে আমাদের সাথে সেটা বলার আর শেষ থাকে না।
হোটেল নিয়ে কিছু বলো না।
তো যাই হোক, আজকে থেকে নতুন করে ভিডিওটা শুরু করছি নতুন একটা দিনে। আর এখন মন্দিরে যাচ্ছি পুজো দিতে। এখন বাজে 4টে, 3:30 অ্যালার্ম দিয়েছিলাম। উঠতে ইচ্ছা করছে না, কারণ রাতে ঠিকমতো ঘুমটা হয়নি, এই যে কারণে।
না, আমি বিছানায় পড়েছি, ঘুমিয়ে পড়েছি। এখন 4 ডিগ্রি, এখন 4 ডিগ্রি সেলসিয়াস।
প্রথম দিকে আমি একটু ইয়ে হয়েছি, বাবা প্রচুর ঠান্ডা। আমি এক হাতে গ্লাভস পরেছি, ওই হাতে গ্লাভসটা নেই, নাহলে ফোনটা আমার ইউজ করতে অসুবিধা হবে। আর একে তো বলেছিলাম গ্লাভস আনতে, এ গাইড নেয়নি,
আমি জানতাম না যে এত ঠান্ডা হয়।
ও নাকি জানতো না।
আমি জানতাম নর্মাল ঠান্ডা,
আচ্ছা মন্দির। তো সত্যি আমরা হেঁটে যে আসবো ভাবতে পারিনি। আর আমরা কালকে ঢুকেছি প্রায় 9টার কাছাকাছি।
কিন্তু আমরা এখন আজকে যে হোটেলটা পেয়েছি না, একদম মন্দিরের কাছাকাছি, কারণ বেরালাম জাস্ট মন্দির দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, এখন হচ্ছে ডালা নেবো ভাবছি, জুতোটা তো খুলতে হবে প্রচুর।
এখন লাইন দিতে হবে অনেক।
আর সবথেকে বড় আরও জুতোটা খুলতে হবে এই ঠান্ডার মধ্যে।
ফুল লাইন পড়েছে। ও আসো, লাইন প্রচুর।
ভিড় দেখো,
আমাদের মন্দির হচ্ছে দর্শন হয়ে গেছে, এই একটুখানি আগে বেরিয়েছি মন্দির দর্শন করে। মানে ঠাকুর
কি
মন্দিরের ভেতর থেকে। ও ঠান্ডা যেন হাত একদম কাজ করছে না, আর পাও তো যেন কাজ করছে না। এই তো আমরা মোজা পরে গেছি, সবাই মোজা পরেই ছিল, এ তো পায়ে প্লাস্টিকও ঢুকিয়ে নিয়েছে, মানে মেঝেতে যেন দাঁড়ানো যাচ্ছে না একদম।
ফ্রিজ হয়ে যাচ্ছে, এত ঠান্ডা।
ওর কপালে টিপ দিয়েছে, আমার কপালে টিপ দেয়নি।
টিপ পড়বে, টিপটা ঠিক মতো লাগাইনি, ও ভেবেছে পয়সা দেবো তো এমনি করে লাগিয়ে দিয়েছে, আমি বেরিয়ে চলে এসেছি।
দুই জায়গায় দক্ষিণা দিয়েছি। তো যাই হোক, ভালোভাবে দর্শন হয়েছে, খুবই খুব ভালোভাবে দর্শন হয়েছে।
ভালোভাবে দর্শন হয়েছে, খুব ভালোভাবে দর্শন হয়েছে।
সেটাই,
যারা আসবে তারা মাথায় রাখবে কি যে মোটামুটি ভোর 4টে 4:30 থেকে লাইন দিলে লাইনটা একটু কম থাকে, ভিড়টা কম থাকে, ভালোভাবে দর্শন করা যায়।
হ্যাঁ, এরপরে লাইন বাড়তে থাকবে।
আর দুপুর 12টার পর থেকে মানে গর্ভগৃহে ঢোকা যায় না। আমি জানি না ঠিক এটা স্পেশাল কোনো এক্সট্রা পয়সা দিয়ে ঢোকা যায় কিনা, কিন্তু লাইন পড়ে 1100 টাকা করে পার হেড নেয়, কখনো 5000, মানে
হ্যাঁ, আর ভিআইপি কারো কাছে 1200 1300 পার হেড করে।
1200 1300 এরকম 1500, যাকে যেরকম মানে জবাই করতে পারে আর কি।
হ্যাঁ, ওইটাই হচ্ছে ব্যাপার।
কিন্তু আমরা খুব ভালোভাবে দর্শন করেছি, ঠাকুরকে ছুঁতে পেরেছি, এটাই এত দূরে এসে।
হ্যাঁ, যাক, আমি যে ঠাকুরকে,
অ্যাকচুয়ালি কালকে আমার মুডটা ঠিক ছিল না, একটু অন্যরকম জিনিস ঘটে গেছিলো।
হ্যাঁ ওইটাই হচ্ছে ব্যাপার।
তো যাই হোক, যা হয়ে গেছে হয়ে গেছে। আজকে যা এক্সপিরিয়েন্স করলাম, যা দেখলাম, তাতে মন খুশি হয়ে গেছে। মানে এত দূর আসাটা সার্থক।
আর আমি মানে মানে ছুতে তো সবাইকেই দিচ্ছে ঠাকুরকে, মানে আমি আমার কাছে কথা বলছি, মানে যে ঠাকুরকে ছুতে পেরেছি, যাই হোক, এটা মন থেকে খুব শান্তি।
এটা সবাই ছুঁতে পারবে, তোমরা এলে তোমরা ছুঁতে, কিন্তু জানি না পরে এরা কি করবে না করবে।
হ্যাঁ, সবাই পারবে।
কিন্তু আমি তো ছুলাম, ভালো করে প্রণাম করলাম, মাথা টেকালাম।
হ্যাঁ, আমি দুবার করেছি।
খালি ফটো মানে ফটো অ্যালাউড নেই, কিন্তু খুব সুন্দর।
হ্যাঁ, ফটো ক্যামেরায় অ্যালাউ নেই। এখন রোদ অনেকটাই বেড়েছে, এখন বোধহয় প্রায় 7:30 বাজে না? 7:30 বাজে না? 7:20। কিন্তু এখানে রোদ তো সবার আগে। তো যাই হোক, চূড়াটা দারুণ লাগছে।
তোমার একটা ছবি চলো তুলে নিয়ে ভীমশিলাটা
হয়েছে মন্দিরের পেছনেই তো সেই ভীমশিলাটা, এখন হচ্ছে ওখানটায় যাচ্ছি। এই সেই ভীমশিলা।
হ্যালো, এখন আমরা আছি কেদারনাথ মন্দিরের ঠিক পিছনে। এখানে এই যে আদিগুরু শঙ্করাচার্যের মানে একটা মূর্তি আছে, মানে যিনি আমাদের হিন্দু সনাতন ধর্মের পথ প্রদর্শক বলা যায়।
হ্যাঁ দেখলাম, বেশ সুন্দর।
মানে মানে আমি শুনেছি কোনো একটা জায়গায় কারোর মুখে যে অ্যাকচুয়ালি এই কেদারনাথের মন্দির যে আছে কেদারনাথে, তো সেটা উনি নাকি কত হাজার পুরনো বছর আগে উনি খুঁজে বের করেছিলেন।
ও খুব সুন্দর কিন্তু না? আর হচ্ছে পাহাড়ের চূড়াটা পুরো দেখা যাচ্ছে। একটা চা নিলাম, কিন্তু চা তো না, জল কালার করা। ও যাই হোক, ঠান্ডার সময় অনেকদিনের পর চা খাচ্ছি, তাই তো? গরম গরম এটা আরাম লাগছে এটা। তো যাই হোক, এবার হচ্ছে এখান থেকে মন্দির থেকে গিয়ে ব্যাগ ট্যাগ নিয়ে বেরিয়ে পড়বো, কারণ হাঁটতে অনেকটাই সময় লাগবে। চেষ্টা করবো একটু তাড়াতাড়ি নামার, দেখা যাক কি হয়। তাছাড়া গা হাত পা না প্রচুর ব্যথা হয়েছে। কালকে দুটো পেন কিলার খেয়েছি, একটা আসার পথে খেয়েছি, একটা রাতে খেয়েছি, আর একটা হচ্ছে দেখি একটু কিছু বিস্কুট খেয়ে একটা দুজনে, ও খাবে কি না জানি না, তবে আমাকে খেতে হবে। কারণ কাঁধ পা হচ্ছে কোমর দেখি একটু ব্যথা হচ্ছে, না খেলে অতটা পথ যাবো তো আরও রাস্তার মাঝপথে হয়তো ব্যথাটা যদি আবার বাড়ে।
জায়গাটা
ও মানে ও পাটা ব্যথা।
পাটা ফোল্ড করলাম।
হ্যাঁ, এখানে লোকের ভাষার খুব সমস্যা হয়, কিছু কিছু জন্য তো সমস্যা হয়, আমারও হয়।
না না, ভাষা যেমন এখানে ম্যাক্সিমাম আসে হচ্ছে বাঙালি, বাঙালি হিন্দু বেশি আসে, উড়িয়া উড়িয়া অনেক আসে, আমি অনেক উড়িয়াকে দেখলাম।
হ্যাঁ, অনেক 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 ভাষার আছে। হ্যাঁ, বেরিয়ে যাচ্ছি, আর কবে দেখতে পাবো জানি তো না, তবে তার ইচ্ছা না হলে আসা সম্ভব না। তবে যদি বা আসি, সিরিয়াসলি বলছি, আমি আর হেঁটে আসতে পারবো না। ওকে বলবো হেলিকপ্টার করতে, আমার পক্ষে সম্ভব না হেঁটে আসা। এবারে পেরেছি বলে যে তখনও পারবো, সেটা কখনোই আশা করা উচিত না। দিয়ে বলেছি আজকে আমি চুলও আঁচড়াইনি, চুলটা সেই যেমন কি তেমনই আছে, আর ইচ্ছা করছেই বয়সের আগে লাঠি। হ্যাঁ হ্যাঁ, এর আগে তো দেখে মানে আমাদের ওখান থেকে তো যায়, মানে সে তো অনেক উঁচু থেকে, মানে এত কাছ থেকে তো আর দেখিনি। সেটাই, অনেকটা হেঁটেছি, এখন হচ্ছে একটু রেস্ট নিচ্ছি। আর সেই মনসা মন্দিরে পুজো দেওয়া, সে মুড়িটা এই সময় কাজে লেগে গেল। ঘর থেকে আনা ঝুড়ি ভাজা, ওটাই হচ্ছে এখন বলা যায় ব্রেকফাস্ট আমাদের, মুড়ি আর হচ্ছে একটু জল খাচ্ছি।
बास्केट। इस जगह का नाम क्या है? ये हनुमान मंदिर, ये इधर है हनुमान मंदिर के पास।
ও হনুমান মন্দির, নাম তো আর জানি তো না, এসি প্রায় 11 কিলোমিটার মতন হবে। তো এটাই খাচ্ছি এখন মুড়ি।
তবে না বৃষ্টি হবে, ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে, মেঘ ডাকছে, বৃষ্টি নামলে খুব অসুবিধা। চলো চলো। যেভাবে নেমেছিলাম ভেবেছিলাম যে চারটেও না, ভেবেছিলাম 3:30টার মধ্যে কভার করে নেবো, তাই তো বলো। কিন্তু বৃষ্টি নামলো, তখন ওই যে খাচ্ছিলাম, বৃষ্টি নামলো খানিকক্ষণের পর, ওখানে গেলাম আটকে, ল্যান্ডস্লাইড এখানে হলো, ওখানে দিল আটকে, হ্যাঁ ওখানে দিল আটকে, ব্যাস আরও লেট হয়ে গেল।
ওখানে 2 ঘন্টা আগে।
তারপর পায়ের জোর আর পাচ্ছি না, ততক্ষণ পায়ের জোর ছিল, গা হাত পায়ের জোর ছিল, এখন তো পুরো বডি ছেড়ে দিয়েছে, পা তো দিচ্ছেই না সাথ।
মুখ দেখে মনে হচ্ছে, আমার মুখ দেখে মনে হচ্ছে আমি ক্লান্ত।
মনে মনে তো হচ্ছে পুরো ওখানে লাগছে ফর্সা ফর্সা, একটু পরিষ্কার লাগছে, কিন্তু সিরিয়াসলি শুলে আর আজকে কোনো হুঁশ থাকবে না। আর ওই কালকের দিনটা তবুও ঠিক ছিলাম, মানে বেঁচে থাকার মতন, আজকে বিছানায় পড়লে পুরো মরা।
কালকে আবারও ট্রেক আছে, আমি করব, ও করবে না হয়তো, আমি করব।
আমি যাবো বলে মনে হয় না, ও করবে, আমি করবো বলে সত্যি আমার মনে হয় না, কেন আমি জানি আমার পা মুট করে আছি।
এই রাস্তাটাও শর্ট রাস্তা ছিল, আমি বললাম যে না শর্টকাট করে লাভ নেই, কারণ আমাদের যে লাঠিটা ছিল, লাঠিটা কিন্তু কেদারনাথে যে কোনো ট্রেকে লাঠি আর জল এই দুটো, মানে আর কেউ সাথ দিক না দিক, এই দুটো কিন্তু আমাদের ফার্স্ট টু লাস্ট সাথ করছে।
এই দুটো জিনিস
লাঠিটা একটা মেয়ে এখানে চাইছিল যে দাদা আমাকে লাঠিটা দিয়ে দে, তা আমি দিয়ে দিলাম।
তাই দিয়ে দিতে হলো।
তা এখন মনে হলো যে লাঠিটা না দিলে ভালো।
হ্যাঁ এখন প্রয়োজন লাঠিটা, লাঠিটা ছাড়া চলতে অসুবিধা হচ্ছে খুব, পা তো পুরো ফুলে গেছে।
নিচটা দেখাও যে আমরা কতটা উপরে, কত বড় বড় পাহাড় ভেঙে যাচ্ছি।
এখন কোথায় আছি, কত নিচে নেমে চলে এসেছি। ও প্রচুর কষ্ট, এত কষ্ট বলার বাইরে, মানে কতটা যে কষ্ট এখানে এলে। হ্যাঁ যারা
কষ্টটা এই স্মাইলে বোঝা যাবে না, কিন্তু যে আসবে, যে ফেস করবে,
সিরিয়াসলি তাই, বিশেষ করে যারা হাঁটবে হাঁটবে তাদের কথাই বলছি, বা হেঁটে হেঁটে যাবে, হেঁটে আসবে,
এমন না যে হাঁটলেই কষ্ট। এখানে দেখো দুটো তিনটে রকমের অপশান আছে। এক হচ্ছে পিট্টু আছে, আর কি বলে টলি আছে, আর এক হচ্ছে ঘোড়া।
হ্যাঁ
ঘোড়া তো না খচ্চর, খচ্চরে গেলে যেটা আমাদের হেঁটে গেলে কারোর বডি স্ট্রেংথ অনুযায়ী কারোর 8 ঘন্টা লাগতে পারে, কারোর 10 ঘন্টা লাগতে পারে, কারোর 12 ঘন্টা লাগতে পারে। আমার যেরকম 12 ঘন্টা লেগেছে। এবং হচ্ছে যারা ধরো খচ্চরে করে গেল, ঠিক আছে, খচ্চরে করে গেলে মিনিমাম 6 ঘন্টা তো লাগবে। এই 6 ঘন্টা কিন্তু এই বডিতে মানে একটা মানে জার্কিং হবে, সেই জার্কিংয়ের জন্য একটা পেন হয়, ঠিক আছে। আর হচ্ছে খচ্চরে কোনো ভরসা নেই, ঠিক আছে।
হ্যাঁ,
তার থেকে যখন তখন যেখানে সেখানে ফেলে দেয়, আমার সামনে নিজের চোখের সামনে অনেক হয়েছে।
বা যখন তখন পড়ে যাবে, বা হ্যাঁ ওরা তো ইচ্ছা করে ফেলে না, হয়ে যায় ওটা।
আর দ্বিতীয় হচ্ছে পিট্টু, ঠিক আছে। পিট্টুতে ওরা কি করে, মাথার মধ্যে একটা বেল্ট টাইপের বেঁধে একটা ঝোড়া টাইপের মধ্যে বসিয়ে দেয়, ঠিক আছে।
হ্যাঁ আর পালকি
ওরা যতক্ষণ হাঁটবে মানে মিনিমাম 7-8 ঘন্টা লাগে। যতক্ষণ হাঁটবে ততক্ষণ মানে না তুমি নড়তে পারবে, না তুমি চড়তে পারবে। নিজের পায়ে কষ্ট হয়, জার্কিং হয়, কিন্তু জার্কিংয়ের সাথে সাথে তুমি এই পুরো টোটাল এখন হচ্ছে মানে বর্তমান সিচুয়েশানে টোটাল হচ্ছে আমরা কভার করলাম 7 2 9 9 প্লাস 22 31 কিলোমিটার। এই 31 কিলোমিটার রাস্তা এটা
এইভাবে ধাক্কা খেতে খেতে যেতে হবে।
এই 31 কিলোমিটার রাস্তা পুরোটাই হচ্ছে থ্রিলিং আর অ্যাডভেঞ্চারাস। তো যাই হোক, আমাদের কষ্ট হয়েছে, এমন না যে কষ্ট হয়নি, সত্যি কষ্ট হয়েছে আর ভালোই কষ্ট হয়েছে। সারা শরীর, আমার হাতটা একটু নর্মাল হয়েছে, কারণ হাত আমার এরকম ফ্রিজ হয়ে গেছিলো, মোটা হয়ে গেছিলো আঙুল
ঠান্ডায়।
তো যাই হোক,
একটা কথা বলবো, এই যে খচ্চরগুলো বলে, এরা যে ধাক্কা মেরে মেরে যে যায় না, এখন আমাদের গা থেকে ঠিক তেমন গন্ধ বেরাচ্ছে। আর বোধহয় 5-10 মিনিট হাঁটতে হবে, তাই তো? এই হাঁটাটাই বড় কঠিন। এখন হচ্ছে একটা ভুট্টা খাচ্ছি, কেন খিদে পাচ্ছে।
তুমি আসো,
হ্যাঁ সোজা তো ঠিক আছে। স্ক্যানিং, আচ্ছা ওখানে ঠিক আছে ঠিক আছে, ও দিয়ে দো। আমাকে এখন একা একা যেতে হবে অতটা রাস্তা। প্রচুর গরম। সবাই এখন খেতে গেছে, খেয়ে দিয়ে তারপর হচ্ছে রুমে নিয়ে যাবে আমাদেরকে, আর একটু যেতে হবে। তো এখানে হচ্ছে খাওয়াচ্ছে, আমি যাইনি খেতে, শরীরটা হঠাৎ ভালো লাগছিল না তাই খেতে গেলাম না, সেই ভুট্টাই খাওয়া খাওয়া। তার উপর হচ্ছে এখন জুতো খুলেছি। আমি জানতাম যে আমার পায়ে ফোসকা পড়েছে, তবে যে দুটো আঙুলে হবে, মানে দুটো পায়ে হবে, আঙুলেই বলতে গেলে পড়েছে ফোসকাটা হবে, সেটা বুঝতে পারিনি যে ফোসকাটা পুরো মানে দুটো কেড়ে আঙুলেই হয়েছে, মানে আঙুলটা জুড়ে পুরো মানে তলার দিকেও হয়েছে, মোটা চামড়ার দিকে ফোসকাটা পড়েছে। উফ কী কষ্ট, মানে না আমি গাড়ি থেকে নেমে হেঁটে কী করে যাবো এটা এখন আমি ভাবছি, কিন্তু কিছু করার নেই, যেতে হবে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আর ভিডিওটা বাড়াচ্ছি না, শরীরে এনার্জিও নেই, আমার ব্যাটারি পুরো ডাউন। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক আর সাবস্ক্রাইব করে। Good night, tata.
সিঁড়ি ভাঙার মতন অবস্থায় নেই। আমি তো নেই, তুমিও নেই, আমি জানি, তবুও ভাঙতে হবে, একদম ভাঙতে পারছি না সিঁড়ি। তো এখন হচ্ছে খেতে যাচ্ছি সকালে ব্রেকফাস্ট।